আওয়ামী ফ্যাসিবাদ আমলে মানবাধিকার লঙ্ঘন নিয়ে ঝিনাইদহে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৭ই অক্টোবর রবিবার বিকেলে শহরের আলহেরা বাইপাস এলাকায় জেলা জামায়াত কার্যালয়ে এই সভার আয়োজন করে ঝিনাইদহ শহর এবং জেলা শিবির শাখা। সভায় উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক সিফাতুল আলম, জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, জেলা শিবির সভাপতি আরিফ হোসেন, সেক্রেটারি ওবায়দুর রহমান সহ সংগঠনটির অন্যান্য নেতাকর্মীরা। সে সময় বক্তারা অভিযোগ করে বলেন,
এগুলো সংরক্ষণ করতে হবে। এটা জাদুঘরের বিষয় সেটা। একদল গণতান্ত্রিক রাষ্ট্রে একদল ক্ষমতায়, সেখানে হিটলার হয়েছিল 10, 2, 3 এরকম পেয়েছেন, 10-এর উপরে কেউ 20, 50-এর ভিতরে 40।
আওয়ামী সরকারের সময় মানবাধিকার ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। বিরোধী দলের নেতাকর্মীদের ওপর পুলিশি নির্যাতন, গুম করে মাসের পর মাস অমানবিক আচরণ এবং ক্রসফায়ারের নামে শিবিরের নেতাদের হত্যার ঘটনা বারংবার ঘটেছে। একই সাথে বক্তারা এসব অপরাধের সাথে জড়িত পুলিশ সদস্য সহ সকলকে বিচারের আওতায় আনার দাবি জানান।
হয়েছিল ছাত্র শিবিরের উপর। সারা বাংলাদেশে নির্যাতনের একটি
নির্যাতনের একটি